আমাদের ফ্যাক্টরি এবং আমাদের শোরুম দুইটাই কিন্তু পাশাপাশি। আপনি আসলে অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করে তারপরে আপনি অর্ডার করতে পারবেন।
পাশাপাশি
বিশ্বের যে কোনো ডিজাইন আমাদেরকে দিবেন, আমরা চেষ্টা করবো আমরা করে দিতে। কি ম্যাট্রেস দিচ্ছি দেখেন, আপনি ভাঙবেন, ভাঙবে না ভাই, আরে না ভাই ভাঙবে না।
ভাঙবে না। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও বরাবর মতো চলে আসলাম প্রিমিয়াম একটা কালেকশন নিয়ে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে। আর আজকে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে একেবারে ঈদ পরবর্তী অফার থাকবে, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
জি
আমাদের সাথে আছে এই শোরুমের অনার, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের অনার আমাদের আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই? আজকে নাকি ফাটাফাটি অফার দিবেন?
আজকে একবারে ফাটাফাটি অফার দিয়ে দিব আজকে ঈদের পরে আজকে ফাটাফাটি অফার থাকবে এবং সারা Bangladesh delivery free, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ফাটাফাটি অফার, delivery free,
আজকে যে অফারটা দিব আপনার নিজের শুনলে নিজেরই মাথা নষ্ট হয়ে যাবে আজকে, মাথা নষ্ট অফার থাকবে আজকে।
মাথা নষ্ট অফার। ওরে ভাই, এই কালেকশনে কি কি রাখছেন এই বেডরুম সেটে?
আচ্ছা, প্রথমে থাকবে একটা খাট ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের একটা খাট থাকবে, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, তাও এটাতে টাচ মিরর, টাচ মিরর থাকবে।
ফুল বক্সের একটা খাট, আচ্ছা
আর পাশাপাশি একটা টুল পেয়ে যাচ্ছেন, আর পাশাপাশি থাকবে আপনার একটা side box, side box থাকবে, একটা চার পাল্লার বিগ সাইজের একটা আলমারি পেয়ে যাচ্ছেন, আর একটা ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব পেয়ে যাচ্ছেন।
টুল, side box, বিগ সাইজের আলমিরা, ফ্যামিলি সাইজের ওয়ার্ড্রপ।
জি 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 আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল মাটির মসজিদের পাশে আমাদের শপটা।
যারা সরাসরি শোরুমে আসবে ভাই,
যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়। আর এটা হচ্ছে সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি।
ওকে, আচ্ছা,
আমাদের গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনি পেয়ে যাচ্ছেন দশ বছর লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত গ্যারান্টি থাকবে। ওকে, দর্শকদের একটু ডিটেলসে দেখা দিবেন ভাই।
আচ্ছা, প্রথমে আমরা খাটটা দিয়ে শুরু করব। এটা হচ্ছে চমৎকার একটা bedroom set.
চমৎকার একটা খাট,
মানে এই বেডটা দেখেন, এটা কিন্তু আমাদের দেশি কোনো ডিজাইন না, এটা কিন্তু জার্মান থেকে আসছে এই ডিজাইনটা।
আচ্ছা,
মূলত আমরা ওই ডিজাইনটা দেখেই কিন্তু মূলত এটা করা, ঠিক আছে, জার্মানি ডিজাইন।
জার্মান ডিজাইনের
এটা দেখেন চমৎকার ডিজাইনটা দেখেন, একবারে সিম্পলের ভিতরে গর্জিয়াস।
গর্জিয়াস একটা ডিজাইন,
এটা আপনার তুর্কি সুইট ভেলভেট ইউজ করা আছে।
আচ্ছা, সলিড ফোমে, ওহো
দেখেন সলিড ফোম, এই দেখেন ফোমটা আপনার চাপ দিবেন মানে ডেবে যাবে, হালকা হালকা আবার কিন্তু উঠে চলে আসতেছে, একবারে ফুল বক্স করা থাকবে।
চমৎকার। দেখেন ফুল বক্সেই কিন্তু,
সাথে কিন্তু আপনার হাই সাথেও কিন্তু আপনার অনেক সময় কি, অনেক সময় ছোট বাচ্চা থাকে ঘরের ভিতরে, থাকলে খাটের থেকে লাফ দিতে পারে বা পড়তে পারে, উঠতে পারে, মানে হাঁটুতে অনেক সময় আমরা নিজেরাও এখানে বাড়ি খাই।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এখানে সলিড ফোম ইউজ করা আছে, সলিড ফোম ইউজ করা আছে প্রত্যেকটা আপনি এতে সলিড ফোম কিন্তু ইউজ করা আছে।
দেখেন ভিউয়ার্স, সলিড ফোম ইউজ করা আছে, হান্ড্রেড পার্সেন্ট তুর্কির ভেলভেট।
জি, আর দেখেন এটা হেডসেটটা দেখেন, হেডসেটটা কিন্তু আরো ইউনিক, দুই পাশে দুইটা হাতির মানে কানের মতো দেওয়া আছে এটা, ঠিক আছে।
আচ্ছা দেখেন
এখানে অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে, খুব চমৎকার ডিজাইনটা করা আছে, চমৎকার।
হেড সাইডটা কিন্তু খুবই চমৎকার ও প্রিমিয়াম, লেগ সাইডটাও কিন্তু সেম,
আর এটা হচ্ছে মানে আমরা এটাতে যে বিছানাটা ইউজ করতেছি এটা কিন্তু গর্জনের প্লাই। মানে আপনি যেখান থেকে একটা bedroom set বা ফার্নিচার কিনেন না কেন, এক লাখ টাকাতে একটা বেড কিনছেন, ওই খাটের সাথে যেই বিছানাটা ইউজ করবে আমরা সেম বিছানাটা কিন্তু এখানে ইউজ করতেছি।
গর্জনের ফ্লাই সেম টু সেম থাকবে, আঠারো মিলি গর্জনের ফ্লাই।
এই যে দেখেন আঠারো মিলি গর্জনের প্লাই ইউজ করা আছে, গর্জনের প্লাই ইউজ করা আছে।
এটা ভাঁজ পড়বে না, ভেঙে যাবে না, কিচ্ছু হবে না, ও হো গুনেও ধরবে না।
কিচ্ছু হবে না ভাই, আপনার লাইফ টাইম ইউজ করতে পারবেন এই বিছানাটা, ঠিক আছে। অনেক সময় গুনে ধরবে না, এটা তো কাঠ দিলে অনেক সময় গুণ ধরার ভয় থাকে, বাঁকা হওয়ার ভয় থাকে, এটা আমরা কাঠ দিচ্ছি না, এই জন্যই আমরা সলিড, একবার সলিড বিছানাটা দিচ্ছি।
আচ্ছা ওকে, চমৎকার একটা বেড দেখলাম।
আচ্ছা, এটার সাথে থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, আপুদের ক্রাশ, যে আপুরা খুব মানে পছন্দ করে এই ভ্যানিটিটা। এটা আলহামদুলিল্লাহ আমাদের আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের ফেসবুক পেজে কিন্তু এটা ভাইরাল একটা বেডরুম viral একটা bedroom set.
আচ্ছা ভাইরাল একটা bedroom set,
দেখেন চমৎকার ডিজাইনটা করা আছে। এই ডিজাইনটা দেখেন, দেখেন এখানে টাচ করলে কিন্তু আপনার কালারটা চেঞ্জ হবে।
সুন্দর ডিজাইন করা দেখেন, কালার চেঞ্জ হবে,
হ্যাঁ, কালার চেঞ্জ হবে। এখানে আবার স্পট লাইট কিন্তু ইউজ করা আছে। এখানে এখানে ব্যাক সিস্টেম করা আছে, চাইলে আপনি কসমেটিকগুলো আপনি এখানে সাজায় রাখতে পারবেন, ঠিক আছে?
চমৎকার কার্নিশ করা। আচ্ছা, চাইলে শোপিসও রাখতে পারবে।
হ্যাঁ, শোপিস রাখতে পারবেন।
ওকে,
আর এখানে একটা ড্রয়ার ইউজ করা আছে কসমেটিক রাখার জন্য। এখানে কিন্তু চ্যানেল ইউজ করা আছে, এসএস এর চ্যানেল।
ও খুবই সুন্দর,
আপনার ড্রয়ারটা পরে দেওয়ার কিন্তু কোনো ভয় নাই। আপনার অনেক সময় বাচ্চারা অনেক ড্রয়ারটা টান দিতে পারে, পায়ের উপরে পড়তে পারে, ব্যথা পাইতে পারে।
কোন রকম ভয় নাই,
ওই জন্য আপনার আমরা চ্যানেল ইউজ করি, মানে ড্রয়ারটা পরে দেওয়ার কোনো ভয় থাকবে না।
খুবই সুন্দর দেখেন,
এখানে দেখেন আপনার ভিতরে সেলফ সিস্টেম করা আছে।
সেলফ করা।
এখানে আসলে মোছা হয়নি তো, এটা আমাদের ফ্যাক্টরি থেকে আসছে মাত্র।
আচ্ছা, এই তো কারখানা আর এই হচ্ছে শোরুম
জি জি, আমাদের ফ্যাক্টরি এবং আমাদের শোরুম দুইটাই কিন্তু পাশাপাশি। আপনি আসলে অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করে তারপরে আপনি অর্ডার করতে পারবেন।
পাশাপাশি। ওকে, সরাসরি শোরুমে চলে আসবেন, গদি করা একটা।
জি জি জি। আর পাশাপাশি একটা আপনার টুল কিন্তু পেয়ে যাচ্ছেন, সেম ডিজাইন একবারে ম্যাচিং করা একটা টুল পেয়ে যাচ্ছেন।
ও
এখানে সেম কাপড়টা ইউজ করা আছে এখানে।
ওকে, চাইলে কিন্তু এই ফ্রন্ট সাইডও গদি করতে পারবে,
হ্যাঁ, গদি করতে পারবেন, চাইলে আপনি মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, ঠিক আছে?
সব ধরনের কাস্টমার সুবিধা আছে।
যে কোনো ডিজাইন আপনি বাংলাদেশ বিশ্বের যে কোনো ডিজাইন আমাদেরকে দিবেন, আমরা চেষ্টা করবো আমরা করে দিতে, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
আর পাশাপাশি কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন আপনি একটা সাইড বক্স, ঠিক আছে?
সাইড বক্স
সাইড বক্স, এখানে আপনার চ্যানেল ইউজ করা আছে, চমৎকার স্মুথলি চলবে এটা।
সুন্দর দেখেন, ও খুবই সুন্দর,
এই যে এখানে আপনার গদি করা আছে, এখানে কাপড় ইউজ করা আছে, খুব সেম কাপড় কিন্তু এটা সে একবারে গর্জি, সিম্পলের ভিতর গর্জিয়াস।
সিম্পলের মধ্যে খুবই সুন্দর, গর্জিয়াস গর্জিয়াস।
চার পাল্লার বিগ সাইজের আলমারি। আমাদের কানিসটা দেখেন, আমাদের কানিসটা কিন্তু মেন। এই দেখেন এখানে চমৎকার ডিজাইন করা আছে, সিঁড়ি ডিজাইন করা আছে, সাইড দিয়েও কিন্তু আমরা মিরর ইউজ করছি, ঠিক আছে?
আচ্ছা,
এখানে স্পট লাইট ইউজ করা আছে, এখানে কোনো জয়েন্ট পাবেন না কিন্তু আমাদের, না জয়েন্ট পাবেন না, জয়েন্টটা কিন্তু আমাদের ভিতরে, হ্যাঁ এটা কিন্তু আলাদা, হ্যাঁ ভিতরে না বুঝতেও পারবেন না।
কোথাও কোনো জোড়া নাই দেখেন, ভিতরে পড়ে যায়, এটা কেউ বুঝতেও পারবে না যে জোড়া আছে এখানে।
জি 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 জি।
ওকে, চমৎকার ভিতর কালেকশনটা,
আর একটু ভিতরটা একটু খুলে দেখাই। আচ্ছা, ভিতরটা একটু খুলে দেখাই। যে এই পাশে সেলফ সিস্টেম করা আছে, এখানে কোট হ্যাঙ্গার হবে, এখানে একটা সিকিউরিটি একটা ডয়ার আছে, এখানে জাস্ট আরেকটা ডয়ার আছে এখানে, ঠিক আছে?
সিকিউরিটি ডয়ার আছে, গোপন ডয়ার।
একটা গোপন ডয়ার আছে। আমি আরো বিস্তারিত আরো অনেক কিছু আছে, এটা আমি যারা অর্ডার করবো আমি তাদেরকে দেখাই দেব।
ও এটা এটা হাইলাইটস করা আছে।
জি জি।
ওকে,
আর এখানে আপনারা দেখেন, এখানে কাজটা দেখেন চমৎকার গদি করা আছে, ভিতরে অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে।
চমৎকার গদি করা দেখেন,
এটা কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট না, ভিতরে যেটা ইউজ করা আছে এটা কিন্তু থাইল্যান্ডের প্রোডাক্ট। হ্যাঁ, এটা কিন্তু বাইরে থেকে আসে অ্যাক্রিলিক শিট এটা, ঠিক আছে?
থাইল্যান্ডের প্রোডাক্ট। আচ্ছা, চমৎকার দেখেন,
চাইলে আপনি এটার এটাও আপনার আমাদের অনেকগুলো কালার আছে, চাইলে আপনি এটাও কালার কালার চেঞ্জ করে নিতে পারবেন।
কালার চেঞ্জ করতে পারবে।
জি জি।
আচ্ছা, এটার ভিতরে কি আছে ভাই একটু দেখাই দিবেন।
আর এটার ভিতরে আছে আপনার এই পাশে সেলফ সিস্টেম করা আছে, আর এই পাশে আছে আপনার এই যে এখানে একটা শাড়ি হ্যাঙ্গার কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
সেলফ করা, এই দেখেন, এটা তো এটা তো চেঞ্জ করবে, চ্যানেল ইউজ করা, গর্জনের ফ্লাই দেখেন, এখানে কিন্তু চ্যানেলে সুন্দর সাপোর্ট দেওয়া
হ্যাঁ, চ্যানেল ইউজ করা আছে। আর ভিতরে আপনার গর্জনের প্লাই ইউজ করেন, গর্জনের প্লাই ইউজ করেন। হ্যাঁ, একবারে সেম কবজা ইউজ করা আছে, আলাদা সাপোর্ট কিন্তু ইউজ করা আছে, প্রত্যেকটাতে আমাদের সাপোর্ট ইউজ করা আছে।
দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু একেবারে কোয়ালিটি বজায় রেখে কাজ করা হয়েছে।
জি। আর এই যে ম্যাগনেট লাগানো আছে। আর পাশাপাশি আপনি পেয়ে যাচ্ছেন একটা ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ড্রপ, ওয়ার্ড্রপ ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ড্রপ পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার।
একটা ওয়ার্ড্রপ ফ্যামিলি সাইজের, ও খুবই সুন্দর দেখেন।
এই দেখ একটা ডোর একটু খুলে দেখাই, এই দেখেন গর্জনের প্লাই, গর্জনের প্লাই কিন্তু ইউজ করা, সিক্স মিলি গর্জন, আমাদের পিছনে সহ সিক্স মিলি গর্জন ইউজ করা আছে।
এই দেখেন ফিনিশিংটা দেখেন, ভিতরে বাইরে গর্জনের ভিতরে। ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু ফিনিশিং করা আছে, হান্ড্রেড পার্সেন্ট ডোকোপিন করা ভাই।
জি হ্যাঁ হ্যাঁ, এটা ডোকো পেন্ট করা আছে।
ওকে, চমৎকার দেখেন, ভিতরে হিউজ পরিমাণে জায়গা আছে।
জি
বেসমেন্ট গুলো কি দিয়ে করছেন ভাই?
জি, আমাদের বেসমেন্টে কাঠের, ঠিক আছে, কাঠ ইউজ করা আছে।
কাঠের, কাঠের।
এই বেসমেন্ট এটা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কার্ড ইউজ করা আছে।
আচ্ছা, ওকে,
এই হলো আমাদের bedroom set, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা চার পাল্লা আলমারি, একটা সাইড বক্স, আর একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট।
একটা ওয়ার্ড্রপ, আলমিরা, সাইড বক্স, ফুল বক্সের।
আর পাশাপাশি থাকছে আপনার একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল। আর আমাদের এই ফুল বেডরুম সেটের সাথে আমরা একটা ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি দিচ্ছি।
চমৎকার ভাই, ফ্রি দিচ্ছেন, ফ্রি আইটেম তো হয়,
ভাই এটা দেখেন, মানে কি ম্যাট্রেস দিচ্ছি, দেখেন আপনি ভাঙবেন, ভাঙবে না ভাই, আরে না ভাই ভাঙবে না, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন।
ভাঙবে না। ওরে ভাই, সম্পূর্ণ ভাঁজ করে নিতে পারবে।
হ্যাঁ বাস করে নিতে পারবেন আপনি।
চমৎকার দেখেন ভিউয়ার্স, একেবারে ভাঁজ করে নিতে পারবেন। ফ্রি বলে যে একেবারে হচ্ছে নর্মাল এমন কিছু না, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ।
না না না। আর এই ফুল বেডরুম সেটের আমরা প্রাইস রাখতেছি আজকে মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। ভাই ঈদের পরে ধামাকা রইল কি?
আচ্ছা, ঈদের পরে আমরা ডেলিভারিটা ফ্রি দিচ্ছি সারা বাংলাদেশ, একটা ম্যাট্রেস দিচ্ছি, যান আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, প্রাইস থাকবে মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মানে আরো পাঁচ হাজার ডিসকাউন্ট।
আরও পাঁচ হাজার ডিসকাউন্ট, প্রাইস মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদেরকে তিন থেকে চার হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্টটা করে দিবেন।
চমৎকার একটা বেডরুম সেট।
আর যারা সরাসরি আমাদের শোরুমে আসতে চান, আমাদের ঠিকানা ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসতে পারেন আমাদের ঠিকানা, অথবা আপনি গুগল ম্যাপে সার্চ করতে পারেন ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার লিখে।
ওকে, চমৎকার ভিউয়ার্স, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে কিন্তু দীর্ঘদিন ধরে আমি ভিডিও করতেছি, অসংখ্য ভিডিও আছে আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আলহামদুলিল্লাহ কেউ কখনো কোনো কমপ্লেন করতে পারে নাই।
জি
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার মন্তব্য জানাতে ভুলবেন না, আর ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান world class furniture. World class ফার্নিচারের টিন এবং বিন সবই আছে সরকারি, সরকার অনুমোদিত, এমনকি হচ্ছে অ্যাওয়ার্ড প্রাপ্ত একটি প্রতিষ্ঠান।
জি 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 জি
যারা নিতে চান সরাসরি শোরুমে চলে আসবেন। শোরুমে আসার লোকেশনটা ভিডিওতে বলা আছে, ডিসক্রিপশনও চেক করে চেক করলে পেয়ে যাবেন। আর ভিডিও স্ক্রিনে দেখানো যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ ইমো, ভিডিও কলে আসাদ ভাইয়ের সাথে অ্যাডভান্স করবেন।
কথা বলে তারপরে কিন্তু আপনি অ্যাডভান্স করবেন। এর আগে কেউ যদি আপনাদের, আমরা কিন্তু কমেন্টে কখনো নাম্বার দিই না, কেউ যদি কমেন্টে নাম্বারে যোগাযোগ করে টাকা অ্যাডভান্স করেন, ওই জন্য কিন্তু ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার কখনো দায়ী থাকবে না।
কখনোই আমরা চাই না যে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের বদনাম হোক।
জি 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 আপনি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে অবশ্যই আপনার ভিডিও কলে কথা বলে তারপরে কিন্তু আপনি অ্যাডভান্স করবেন।
ওকে ওকে ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ইউটিউবে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো প্রিমিয়াম কালেকশন নিয়ে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।